জামালপুরের সরিষাবাড়ীতে মদপান ও বিক্রির প্রতিবাদে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রবিবার রাতে পৌরসভা বাউসী গরুরহাট সংলগ্ন ঋষিপাড়া এলাকায় এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সঞ্জিত ও আদুরি নামের এক দম্পতি মদ্যপান করে পারিবারিক বিষয় নিয়ে ঝগড়া ও মারামারি করেছেন। তাদের এই অসামাজিক আচরণ দেখে প্রতিবেশী শিক্ষার্থী আনিসুর রহমান আনিস প্রতিবাদ করলে তাকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে নিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করা হয়। আনিস এর পরিবার এই ঘটনা জানতে পেরে সঞ্জিতের বাড়িতে গিয়ে তাকে উদ্ধার করতে গেলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বেঁধে যায়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠান। আহতদের মধ্যে আনিসুর রহমান আনিস এর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়াও এই ঘটনায় আহত কমল নিশি, নিখিল ঋষি, রবি ঋষি, বিকাশ এবং কল্পনা সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাশেদুল হাসান রাশেদ জানিয়েছেন, ঘটনার অভিযোগ পেলে তদন্ত করে অভিযুক্তদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো কইতেছে তো এই মাদ্রাসা এলাকার পরিবেশ নষ্ট করতেছে কেন, বাসায় যায় কইছে। তাই কবার গেছে দেখে আমার ছেলের বাসায় অতিরিক্ত মাইরে মাথা মাথা ফাটায় কুবাই ওই যে হাসপাতালে আমার ছেলে এখন মৃত্যুর চলতেছে। এই মাদকের প্রতিবাদ করা যায় স্যার, আপনাকে কাছে বিচার চাই।
লাঠি ফালা নিয়ে দাও টাও নিয়ে স্যার তারা এসে মারবার নাকি।
তারা কে?
স্বামী স্বাধীন তারা আদিল তারা ব্যক্তি আইসে আয়া স্যার মায়ের দূর করে মাথা ব্যথা ফাটায় স্যার রক্ত রক্ত করে আমার ঘর দুয়ার বাইঙ্গে স্যার লুটপাট করে নিয়ে গেছে। আমার জিনিসপত্র আছে, কানে স্বর্ণের কানেরই আছে, টাকা ছিল, এগুলা সব নিয়ে গেছে।